বেইজিংয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ৮০তম বর্ষপূর্তিতে জাঁকজমকপূর্ণ সামরিক কুচকাওয়াজ হয়েছে। স্থানীয় সময় সকাল ৯টায় শুরু হওয়া এই আয়োজনে চীন তাদের সর্বাধুনিক সমরাস্ত্র প্রদর্শন করেছে। কুচকাওয়াজে ছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, উত্তর কোরিয়ার নেতা কিম জং উন ও ইরানের প্রেসিডেন্ট মাসউদ পেজেশকিয়ান সহ ২৬ দেশের নেতা। নিশাত তামান্না মুমুর রিপোর্ট।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের ৮০তম বর্ষপূর্তিতে বুধবার বেইজিংয়ের সামরিক কুচকাওয়াজের অন্যতম উদ্দেশ্য ছিল চীনের জনগণের মধ্যে দেশপ্রেম জাগানো এবং তাদের আশ্বাস দেওয়া চীন যে কোনো আক্রমণ প্রতিহত করতে সক্ষম।
Accompanied by impassioned military music, the flag of the CPC.
এ কুচকাওয়াজে চীন তার সর্বাধুনিক সমরাস্ত্র প্রদর্শন করেছে। প্রথমবারের মতো চীনা সামরিক বাহিনীর নতুন গঠন কাঠামো সম্পূর্ণরূপে কুচকাওয়াজে দেখানো হয়েছে। ছিল লেজার অস্ত্র, পারমাণবিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও বিশাল আন্ডারওয়াটার ড্রোন। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বলেছেন, তার দেশকে থামানো যাবে না এবং কোনো হুমকিতেও তারা ভীত নন।
Closely following is the echelon of transport aircraft.
কুচকাওয়াজে ছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, উত্তর কোরিয়ার নেতা কিম জং উন ও ইরানের প্রেসিডেন্ট মাসউদ পেজেশকিয়ান সহ ২৬ দেশের নেতা। ছিলেন না যুক্তরাষ্ট্র ও পশ্চিম ইউরোপের সরকার ও রাষ্ট্রপ্রধানরা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কুচকাওয়াজে না থাকলেও তিনি ট্রুথ সোশ্যালে এক পোস্টে শি, কিম ও পুতিনকে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ এনে সমালোচনা করেছেন। তার আশা, চীনকে বিজয় ও মহিমা এনে দিতে যুক্তরাষ্ট্রের অবদানকে যথাযথ মর্যাদার সাথে স্মরণ করা হবে। কুচকাওয়াজের পরে বিশ্বনেতারা চীনা প্রেসিডেন্টের দেওয়া মধ্যাহ্নভোজে অংশগ্রহণ করেন। Nishat Tamanna Mumu, Channel I.